সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো রোগীদের স্বাস্থ্য সেবায় হাসপাতাল ব্যবস্থাপনার ভূমিকা। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন MD Murad Hossain Khan, executive director, Japan Bangladesh friendship hospital. চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টিভিকে এবং ধন্যবাদ তার সাথে সাথে আমাদের দর্শককে যারা এই টিভির স্ক্রিনে বসে দেখতেছেন। Thank you আপা।
জি স্যার। স্যার, আজকে আমরা কথা বলবো রোগীর স্বাস্থ্য সেবায় হাসপাতাল ব্যবস্থাপনার ভূমিকা। স্যার, এই আলোচনার প্রথমে যদি আমি বলতে চাই স্যার, জরুরি বিভাগ খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। স্যার, একজন রোগী দেখা গেল জরুরি বিভাগে আসছেন, আমরা অনেক সময় দেখা যায় যে ডিলে হয়ে যাচ্ছে রোগীকে আমাদের চিকিৎসা দিতে। অনেক সময় দেখা যায় যে রোগীদের পক্ষ থেকেও কিছু ত্রুটি থাকে। তো স্যার, এই ধরনের রোগীরা যখন জরুরি বিভাগে আসছেন তখন তাদের দ্রুত সেবা দেওয়ার জন্য হাসপাতাল কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে?
ধন্যবাদ সুন্দর একটা কোশ্চেন করার জন্য। সত্যিকার অর্থে কি বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেলে বা সরকারি মেডিকেল এবং প্রাইভেট মেডিকেল যৌথভাবে বাংলাদেশের রোগীদেরকে সেবা দিয়ে থাকেন। এখানে সরকারি মেডিকেলের পাশাপাশি প্রাইভেট মেডিকেলে রুগীরা যখন আসেন তখন অনেক রুগী দেখা যাচ্ছে অনেকটা দেরি করে ফেলেন। তার ভিতরে কমিউনিকেশন গ্যাপ এবং রোগীদের রোগ সম্পর্কে না জানাটা ব্যাপার। এখন রোগীদের এখানে তাদের যে রোগ সম্পর্কে, পেশেন্ট সম্পর্কে কিছুটা স্কিল ডেভেলপ করা দরকার আমাদের। যখন পেশেন্ট মেডিকেলে আসে এমার্জেন্সিতে, এমার্জেন্সি হলো একটা মেডিকেলের মেইন পয়েন্ট। এখান থেকে পেশেন্টকে সিগ্রিগেট করা হয় পেশেন্টটাকে কোথায় যাবে।
কোথায় যাবে?
সবচেয়ে বড় কথা একটা পেশেন্ট যখন একটা এমার্জেন্সি সেট আপ করার সময় খেয়াল করতে হবে emergency preliminary stage of OT, preliminary stage of ICU. একটা ফার্স্টে পেশেন্ট যখন আসে পেশেন্টটাকে এমার্জেন্সি ডক্টরই কিন্তু দেখে। এমার্জেন্সি টিমটাকে খুবই স্ট্রং করা দরকার। এবং আমাদের সাধারণত আমাদের প্রাইভেট মেডিকেল কলেজগুলো দেখা যায় বা প্রাইভেট মেডিকেলে দেখা যাচ্ছে এমার্জেন্সি এত স্ট্রং থাকে না। এমার্জেন্সি হলে গভর্নমেন্ট মেডিকেল সবচেয়ে বেস্ট থাকে। তারপর সাধারণত গভর্নমেন্ট মেডিকেলে ক্যাপাসিটি এবং গভর্নমেন্ট মেডিকেলে কাছাকাছি না থাকাতে প্রাইভেট মেডিকেলে যাচ্ছে। তবে আশা করতেছি বাংলাদেশে এখন প্রাইভেট মেডিকেল অনেক মেডিকেলেই তাদের এমার্জেন্সি ডেভেলপ করতেছে। এমার্জেন্সিতে সবসময় খেয়াল রাখতে হবে একটা পেশেন্টকে এমার্জেন্সি কোন পেশেন্ট আসতেছে। আমাদের দেশে পেশেন্ট সাধারণত পেশেন্ট যখন মেডিকেলে ভর্তি হয় ফার্স্টে ডক্টর অ্যাডভাইস নিয়ে আসে, আর এখানে যে পেশেন্টটাকে অ্যাডভাইস না নিয়ে আসে এরাই কিন্তু এমার্জেন্সি চলে আসে।
চলে আসেন।
হঠাৎ করে বাসায় একটা অ্যাবডোমিন পেইন চলে আসলো, একটা পেশেন্টের অ্যাবডোমিন পেইন হইতেছে, সেই অ্যাবডোমিন পেইনটা হইতে পারে গল ব্লাডার পেইন, কিডনি সমস্যা হইতে পারে। এখন এমার্জেন্সি আসার পর যদি ডক্টর তাকে ফাইন্ডিং না করতে পারে, রাত 12টার সময় একটা পেশেন্ট আসলো, ডক্টর এমার্জেন্সি ডক্টর চিন্তা করলো আপনি সকালবেলা আসেন বা একটা পেইন কিলার দিল। কিন্তু এখানে উচিত প্রত্যেকটা মেডিকেলের এমার্জেন্সির পাশাপাশি ওই রাত্র 12টার সময় তাকে একটা আলট্রা করার ব্যবস্থা থাকা। কিন্তু আমাদের মতো দেশে দেখা যাচ্ছে এই মেডিকেলে আলট্রাসোনোগ্রাম সকালের পর্যন্ত ওয়েট করতে হয় অথবা বিকাল পর্যন্ত ওয়েট করতে হয়।
জি স্যার।
এখানে কিন্তু পেশেন্ট সাফারিং।
তবে আমাদের উচিত রাত্রে যখন পেশেন্টটা আসছে তখনই যদি আমরা আলট্রাটা করতে পারি, আমরা দেখতে পারি তার সমস্যাটা কী।
করতে পারি তাহলে আরো ভালো।
এবং আর একটা সমস্যা দেখা যাচ্ছে আমাদের এমার্জেন্সি আসার পরে আলট্রা করার পর যদি গল ব্লাডার স্টোনই পাওয়া যায়, কিন্তু এমার্জেন্সি ডাক্তার অন্ততপক্ষে স্কিল থাকতে হবে তাকে প্রিলিমিনারি স্টেজে কীভাবে তাকে ট্রিটমেন্ট দেবে, পরবর্তী দিন তাকে ভর্তি করার পরে তাকে সার্জারির কাছে ট্রান্সফার করা। এবং ইভেন একটা পেশেন্ট এমার্জেন্সি আসলো, সে একটা বার্নের পেশেন্ট আসলো, হয়তো তাকে প্রিলিমিনারি স্টেজে তাকে দরকার হবে প্লাস্টার করা, তাকে বার্নের ট্রিটমেন্ট করা, কিন্তু এখানে এই ব্যাপারটা এমার্জেন্সি স্কিলটা অনেক ডেভেলপ করা দরকার,
স্যার মানে কনসালটেন্ট না আসা পর্যন্ত একজন এমার্জেন্সি মেডিকেল অফিসারকে সাপোর্ট দিতে হবে।
সাপোর্ট দিতে হবে। এখন এমার্জেন্সিতে যদি দুইটা সেকশনগুলোকে ডেভেলপ করা হয়, আমি সাধারণত বলি একটা সার্জারি ডিপার্টমেন্ট, একটা গাইনোকোলজিস্ট, এরাই কিন্তু বেশি আসে। এবং বাচ্চারাও, হঠাৎ করে ছোট্ট একটা বাচ্চা তার শ্বাসকষ্ট নিয়ে এমার্জেন্সি চলে আসলো, তাকে এমার্জেন্সি আসার পর কিন্তু এমার্জেন্সি ডক্টর ডিসিশন নেবে তাকে কোথায় দিতে হবে।
আচ্ছা,
এবং দেখা যাচ্ছে এখানে এমার্জেন্সি ডক্টররা ডিসিশন নিতে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগে যায়, কেন একটা তারা কি করবেন।
তারা কি করবেন?
কেন সাধারণত হয় কি, অনেক মেডিকেল দেখবেন এমার্জেন্সি আসার পর তাকে আইসিইউ সাপোর্টের কথা বলে, কিন্তু পেশেন্ট পার্টি আইসিইউ একটা প্যানিক সৃষ্টি মনে করে, আইসিইউ মানে একটা ভয়ভীতি,
আমি আইসিইউর কথা শুনলেই অনেকটা ঘাবড়ে যায় যে আমার পেশেন্ট মনে হয় অনেক বেশি খারাপ।
অনেকটা ঘাবড়ায়, অনেক বেশি খারাপ। কিন্তু এখানে হয় কাউন্সিলিংয়ের ব্যাপারটা বেশি থাকে, কেন পেশেন্টকে যদি বোঝানো হয় আপনাকে আইসিইউতে আমি ভর্তি করতেছি না, অবজারভেশন রাখতেছি। যদি আইসিইউ না বলে তাকে বলা হয় আমি একটা পেশেন্টটাকে অবজারভেশন রাখি, আপনি আইসিইউতেই রাখছেন কিন্তু অবজারভেশন রাখছেন, ওই নামটা আইসিইউ না বলে যদি বলেন অবজারভেশন, পেশেন্ট পার্টি কিন্তু অনেক সময় সাদরে কিন্তু আপনাকে রিসিভ করে।
জি স্যার, মানে কাউন্সিলিংটা অনেক ভালো হওয়া প্রয়োজন।
কাউন্সিলিংটা ভালো দরকার।
আচ্ছা
এবং কাউন্সিলিং সঙ্গে সঙ্গে ওনাকে এখানে কিন্তু পেশেন্টটাকে সেগ্রিগেটটা বেশি হয়, পেশেন্টটা মেডিসিনের পেশেন্ট হবে না পেশেন্টটা সার্জারি পেশেন্ট যাবে না, আপনার এই ডিপার্টমেন্টগুলো কিন্তু এমার্জেন্সি ডক্টর ডিসিশন নিতে হয়। কিন্তু ওই মুহূর্তে কিন্তু emergency doctor, he is a medicine doctor, he or she, he is a surgery doctor, সব কিন্তু সামগ্রী কিন্তু তার কিন্তু সাধারণত হয় কি এমার্জেন্সি ডক্টর কিন্তু থাকে, এরা জুনিয়র ডক্টর থাকে, জুনিয়র কনসালটেন্টও কিন্তু থাকে না, এ কিন্তু বেসিক কিন্তু সবগুলো নিয়েই তার কাজ করতে হয়।
আচ্ছা, মানে সব সামগ্রিকভাবে তাকে কাজ করতে হবে। আচ্ছা,
তা এখানে তাদের কিন্তু ডিসিশনটা, যেমন সে কিন্তু একটা জিনিস সাধারণত প্রাইভেট মেডিকেল কাজটা করে, এই ডক্টরের সাথে তার অন্য ডক্টরের সাথে গ্রুপিং করা থাকে, ফোন দেওয়া হয়, স্যার আপনার একটা পেশেন্ট আসছে, আপনার ডিপার্টমেন্টে মনে হয়, তবে এতটুকু তাদের চিন্তা করা দরকার এই পেশেন্টটা কোন ডিপার্টমেন্টে যাবে।
জি,
যদি মেডিসিন হয় মেডিসিন আন্ডারে দিয়ে দিলাম আমি। এখন সাধারণত পেশেন্ট পার্টির আসলে এখানে একটু আমাদের উচিত সচেতনতা ডেভেলপ করা, একটা পেশেন্টকে কত সময় ভিতরে আমি ইমার্জেন্সি নিয়ে যাব, কিন্তু এখন পেশেন্ট নিয়ে আসে এমন একটা সময় পেশেন্ট নিয়ে আসে তখন তাকে আইসিইউতেই দিতে হয়।
আচ্ছা আচ্ছা। স্যার একটি প্রশ্ন করবো আপনার কাছে। স্যার অনেক সময় আমরা রোগীদের দেখি যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কথা যদি আমরা বলি, যে হঠাৎ করে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো কিংবা পেশেন্ট হঠাৎ করে আনকনশাস হয়ে গেলেন, তখন তো তাদের সাথে আত্মীয় স্বজন থাকে না।
হুম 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 থাকে না।
তো এই ধরনের রোগীদের যখন জরুরি বিভাগে নিয়ে আসা হয় যাদের কোনো অ্যাটেন্ডেন্ট নেই, তো সেক্ষেত্রে কীভাবে দায়িত্ব গ্রহণ করে জরুরি বিভাগ?
হুম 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 হুম। তবে কোনো মেডিকেলি চিন্তা করে না কোনো পেশেন্টকে ট্রিটমেন্ট করবে না, প্রত্যেক মেডিকেলে ডক্টর বলেন, ম্যানেজমেন্ট বলেন, মালিক কর্তৃপক্ষ সবারই নির্দেশনা থাকে পেশেন্ট যেন ট্রিটমেন্ট পায়। তবে একটা রোড অ্যাক্সিডেন্ট পেশেন্ট যখন মেডিকেলে নিয়ে আসে, এখানে আমাদের একটা কথা বলছি, পেশেন্টের অ্যাটেন্ডিং কিন্তু কোনো এক সময় চলে আসে, হয়তো পেশেন্ট জীবিত অবস্থায় পায়, মৃত্যু অবস্থায় পায়।
আচ্ছা,
পেশেন্ট কিন্তু অ্যাটেন্ডার তখন সাধারণত আমাদের এক্সপিরিয়েন্সটা খারাপ, কিন্তু পেশেন্টটা তখন চিন্তা করে আমার পেশেন্ট কেন আপনি আইসিইউতে দিয়েছিলেন, তখন কিন্তু ওই পেশেন্টটাকে বাঁচাবার জন্য ওই মেডিকেল যা করার দরকার তাই কিন্তু করছে, ওই এমার্জেন্সি যা করার দরকার তাই কিন্তু করছে। কিন্তু এখানে অনেক সময় হিতে বিপরীত হয়, ল্যাক অফ নলেজ।
জি স্যার। আচ্ছা,
কিন্তু একটা পেশেন্ট যখন রোড অ্যাক্সিডেন্টে পেশেন্টটা চলে আসে, সে অবশ্যই ইনজুরি নিয়েই আসে। সে হয় হেড ইঞ্জুরি, বেশিরভাগটা পাওয়া যায় হেড ইঞ্জুরি, কারণ রিসেন্টলি যে মোটরসাইকেলের যে অ্যাক্সিডেন্টগুলো ম্যাক্সিমামটা হেড ইঞ্জুরি, তার দেখেন পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, তাকে কিন্তু ওই সময়টায় কিন্তু মিনিমাম 24 আওয়ার্স তাকে একটা অবজারভেশন রাখতে হয়।
জি জি, অবজারভেশনে রাখতে হয়।
আর অবজারভেশন that means কিন্তু তাকে লাইফ সাপোর্ট না হোক, লাইফ সাপোর্ট দরকার হয় লাইফ সাপোর্ট দিতে হয়, কিন্তু তাকে অবজারভেশন রাখা মানে তাকে মিনিমাম এইচডিইউতে রাখতে হয়। এখন এইচডিইউতে রাখার পরে যদি পেশেন্টটা ভালো হয়, গার্ডিয়ানের কাছে কিন্তু অনেক মানে ধন্যবাদই পাওয়া যায়। আর পেশেন্টটা যদি খারাপই হয়, তখন মেডিকেল যে তারা তার পিছনে যে ব্যাগকে কাজ করলো, এটা কিন্তু অনেক সময় বৃথাও যায়।
জি
তো এখানে অনেক প্রাইভেট মেডিকেল কিন্তু একটা জিনিস খেয়াল করেন, কোনো পেশেন্ট যদি প্রাইভেট মেডিকেলে আসে, আসার পর প্রাইভেট মেডিকেল কী করে, তারা রেফার টু গভর্নমেন্ট মেডিকেল, কেন ওখানে কিন্তু কোনো হ্যাজার্ড নাই।
জি,
এটা কিন্তু গভর্নমেন্টের কোনো রুলসে নাই, কোনো অ্যাক্সিডেন্ট পেশেন্ট, কোনো অ্যাডাল্টের পেশেন্ট প্রাইভেট নিতে পারবে না, কিন্তু প্রাইভেট মেডিকেল তারা সেফ থাকার জন্য তারা কিন্তু গভর্নমেন্টে রেফার করে। এখানে উচিত গভর্নমেন্টের আমাদের ডিজি হেলথ, স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমাদের একটা নির্দেশনা দেওয়া দরকার। আমি মনে করি নির্দেশনা দিলে পেশেন্ট যেমন উপকৃত হবে, প্রাইভেট মেডিকেল তারাও একটু সেফটি থাকবে।
আচ্ছা আচ্ছা স্যার। স্যার, ভবিষ্যতে হাসপাতাল মানে এই যে মেডিকেল এমার্জেন্সি কিংবা আইসিইউর যে কথাটা আপনি বলছেন, তো কি ধরনের মানে আরও উন্নত করা যায় এই বিষয়ে আপনার কি ধরনের পরামর্শ থাকবে?
এটা আসলে একটা সুন্দর কোশ্চেন। ভবিষ্যতে হাসপাতাল কীভাবে, আমরা আসলে সবাই আশা নিয়ে বেঁচে থাকি। আমাদের স্বাস্থ্যসেবা হলো আমাদের একটা মৌলিক অধিকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অধিকার। এটা আপনি দেখবেন জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমাদের এখানে নিতে হবে। এখানে বাংলাদেশে অনেকটা ডেভেলপ হয়েছে আগের চেয়ে। আমাদের গভর্নমেন্ট রিসেন্টলি অনেকগুলো স্টেপ নিচ্ছে এবং স্বাস্থ্য খাতটাকে গভর্নমেন্ট অনেক ডেভেলপ করার জন্য অনেকগুলো পদক্ষেপের ভিতরে গভর্নমেন্ট যেমন বিভিন্ন ডিস্ট্রিক্টে সরকারি মেডিকেল কলেজ করার চেষ্টা করতেছে, এবং আমাদের প্রাইভেট মেডিকেলে যে কাজটা করা দরকার, এমার্জেন্সির সাথে আইসিইউ, ওটি এবং ফ্লোরের ডক্টরের সাথে ট্যাগ করা দরকার। একটা পেশেন্ট যখন আসলো, এই পেশেন্টটা আসার পর শুধু এমার্জেন্সি ডক্টরই ম্যানেজ করবে না, সঙ্গে সঙ্গে যদি তার মানে আইসিইউ দরকার হয়, আইসিইউ থেকে পেশেন্ট ডক্টর নেমে এসে তাকে ম্যানেজ করতে হবে। এবং সবচেয়ে আগে চেষ্টা করতে হবে একটা ওয়েল সেট আপে এমার্জেন্সি তৈরি করা। এমার্জেন্সি সেট আপটা এমনভাবে রাখতে হবে যেখানে আপনার প্রিলিমিনারি স্টেজে একটা আইসিইউ দরকার যে সাপোর্টটা সেটা পাচ্ছে, একটা ওটির যে প্রিলিমিনারি স্টেজ দরকার।
ওটি।
এখন একটা পেশেন্ট অ্যাবডোমিন পেন নিয়ে আসছে, তার গল ব্লাডার স্টোন আসছে, তার হয়তো ল্যাপ্রোস্কোপি বা ওপেন করা লাগবে। কিন্তু এখানে আসলে উচিত হইল ওইটা তো পরে করতে হইবে, এটা তো সময় দিচ্ছে, কিন্তু একটা ব্লিডিং হচ্ছে পেশেন্টের, তার তো পেশেন্ট এখনই ট্রিটমেন্ট দরকার। এখন যদি ওইখানেই একটা তাকে ব্লিডিং বন্ধ করে স্টিচ করে দেওয়া হয়, এই এতটুকু সেট আপগুলো আমাদের দরকার আসলে প্রিলিমিনারি স্টেজে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
Thank you.
দর্শক, আপনাদের সুস্বাস্থ্যের প্রতি নজর রেখে আমাদের এই আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।